আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সরকার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের বিদ্যুৎ বিভাগে ৫টি ক্যাটাগরিতে নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে ৭ই জুলাই ২০২৪ তারিখে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং ১-এ কম্পিউটার অপারেটর পদে লোক নিবে একজন, বেতন গ্রেড ১৩তম, ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিজ্ঞান বিভাগ থেকে অনার্স পাস এবং অন্যান্য যোগ্যতা চেয়েছে বাংলা, ইংরেজি, গণিত ও কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান বিষয়ক ৯০ নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ের টেস্টে পাশ করতে হবে। ক্রমিক নং ২-এ ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে দুইজন, বেতন গ্রেড ১৩তম, বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে ৯০ নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। এখন ক্রমিক নং ১ ও ২-এ যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছে রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলার প্রার্থীগণ ক্রমিক নং ১ ও ২ নম্বরে আবেদন করতে পারবেন। ক্রমিক নং ৩-এ ক্যাশিয়ার পদে লোক নিবে একজন, বেতন গ্রেড ১৪তম, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বাণিজ্য বিভাগ থেকে অনার্স পাস এবং অভিজ্ঞতা বা অন্যান্য যোগ্যতা চেয়েছে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে ১০০ নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং ৩-এ বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং ৪-এ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নেবে দুইজন, বেতন গ্রেড ১৬তম, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা চেয়েছে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং অন্যান্য যোগ্যতা বা অভিজ্ঞতা চেয়েছে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক ৯০ নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। ক্রমিক নং ৪-এ যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে তারা হচ্ছে রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলার প্রার্থীগণ ক্রমিক নং ৪-এ আবেদন করতে পারবেন। ক্রমিক নং ৫-এ অফিস সহায়ক পদে লোক নিবে ১১ জন, বেতন গ্রেড ২০তম, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত।
শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক 40 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং যে সমস্ত জেলার প্রার্থীগণ ক্রমিক নং 5-এ আবেদন করতে পারবেন তারা হচ্ছে নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীগণ ক্রমিক নং 5-এ আবেদন করতে পারবেন। আবেদন করার কিছু নিয়মাবলী রয়েছে। আবেদনের পূর্বে অবশ্যই এগুলো ভালোভাবে দেখে এবং বুঝে নেবেন। আর বয়সসীমা চেয়েছে 18 থেকে 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে বাংলাদেশ সরকার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের বিদ্যুৎ বিভাগের ওয়েবসাইটে। আর ওয়েবসাইটটি হচ্ছে pd.teletalk.com.bd। এছাড়া নিয়োগ সংক্রান্ত যত তথ্য আছে সব কিছু জানতে আপনারা ভিজিট করতে পারেন www.powerdivision.gov.bd এই ওয়েবসাইটে। আর আবেদনটি শুরু হবে 15 জুলাই 2024 তারিখ থেকে এবং শেষ হবে 4 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। আর আবেদন ফিটা হচ্ছে ক্রমিক নং 1 থেকে 4-এর জন্য 200 টাকা এবং ক্রমিক নং 5-এর জন্য 100 টাকা। আমি বলবো যারা বিদ্যুৎ বিভাগে চাকরি করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্রই আবেদন করার জন্য প্রিপারেশন নেবেন। আর আবেদনের শুরুর দিক থেকেই আবেদন করবেন, কেননা আবেদনের শেষের সময়ের দিকে সার্ভার ডাউনের কারণে অনেকেই আবেদন করতে পারেন না, তাই শুরুর দিকেই আবেদন করবেন। আর যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।